তো এখন এখানে বিপদ দুই দিকে। এখন যদি জামাত সহ ছাত্রদের চাপে ইলেকশন পিছায় তাহলে ওরা অ্যাডভান্টেজে যাবে, আবার যদি bnp র কথাই জড়থর সংস্কার করে নির্বাচন, তাহলে তো bnp র জন্য নির্বাচন সহজ হয়ে যাবে। এই যে আমরা এতকাল ধরে সব সরকারি বা আমরাও ধরেন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে friends to all malice to none, এই যে একটা গদবাঁধা কথা আমরা ফলো করতে গিয়ে আসলে thank you for your analysis. আর সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব শ্রদ্ধেয় মানুষ, আবার ওনার একটা লিমিটেশনও আছে যে এভাবে আমি উন্মুক্ত কথা বলতে পারি, রেজা ভাই বলতে পারে, সাখাওয়াত ভাইয়ের কিছু তো দায়বদ্ধতা আছে, তিনি bnp র কেন্দ্রীয় নেতা, আবার এখন নরসিংদী জেলারও ভারপ্রাপ্ত সভাপতি, কাজে ওনার দলের অবস্থা নিয়ে কথা বলতে পারে, খুব বেশি হয়তো দলের মধ্যে বিতর্ক করবে, কিন্তু বাইরে তো দলীয় অবস্থান থেকেই বলবে। নানা বিষয় নিয়ে দ্বিমত তিমত আমাদের মধ্যে হবে, এটাই গণতন্ত্র। আমি আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা লাইন উদ্ধৃত করছি।
হুম।
আমাদের এই উপমহাদেশের একজন খুব প্রখ্যাত আইনজীবী ছিলেন নানি পালকিওয়ালা, এবং উনি, আমি আরো বেশি উৎসাহিত তার কারণে যে ওনার কোনো বিদেশি ডিগ্রি ছিল না, উনি ভারতেই ল পড়ে খুব সাধারণ ঘর বাড়ির পরিবার থেকে উঠেছে।
হুম।
পালকিওয়ালা মানে ওদের বাপদাদার ব্যবসাই ছিল পালকির ব্যবসা, পালকি আনা ওই সময় আর কি। তো ওনার একটা বিখ্যাত উক্তি আছে we the people গ্রন্থে, যেটা আমি একটা আমার লেখায় লিখেছিলাম। উদ্ধৃতিটা হচ্ছে পালকিওয়ালা সাহেবের, quote, when a republic comes to born, it is the leaders who produce the institutions. Later on, it is the institutions which produce the leaders. অর্থাৎ যার মর্মার্থ হচ্ছে যখন রাষ্ট্রের জন্ম হয়, এটা নেতৃত্ব যারা প্রতিষ্ঠান গড়ে, পরবর্তীকালে প্রতিষ্ঠানগুলোই নেতৃত্ব গড়ে।
হুম।
তা আমরা তো ৭২ থেকেই সেই পথে হাঁটিনি সবকিছুতেই। তো সুতরাং এখন যে এই সরকার, অন্তর্বর্তী সরকার সংস্কারের মাধ্যমে সবগুলো প্রতিষ্ঠান গড়ে দিয়ে যেতে পারবে বা সবকিছু করে দিয়ে যেতে পারবে, সেটি আশা করাও যেরকম বাতালতা। আবার গতকাল, মানে আমি ওপেন মাইন্ডেড থাকতে চাই, গতকাল ইউনূস সাহেব, সেখানে তো bnp র নেতৃবৃন্দ ছিল, ৩২টা দলের নেতৃবৃন্দ ছিল, এবং তারপরে উনি যে একটা হ্যাঁ
হুম। ২৬টা দলের, ২৬টা দলের ১০০ নেতা ছিল। হুম।
২৬টা দলের, জি। তো সেখানে পরে যে ইউনূস সাহেব একটা ভাষণ দিয়েছে, যেটা বক্তব্য দিয়েছে, যেটা প্রায় বেশিরভাগ টেলিভিশনই পুরোটাই প্রচার করেছে, আমার বিশ্বাস আপনারাও শুনেছেন, দেখেছেন। সেখানে উনি কিন্তু একটা কথা বলেছেন পরোক্ষভাবে, যে আমরা অন্তত একটা সনদ তৈরি করি, এবং ওনার ইঙ্গিতটাও খুব চমৎকার যে প্রয়োজনে জাদুঘরে থাকলো, অন্তত পরবর্তী প্রজন্ম তো বলতে পারবে যে আমরা একটা চেষ্টা করেছিলাম।
যার মর্মার্থ হচ্ছে পরে সরকারগুলো না মানলে জনগণ সেখানে উদ্যোগ নেবে। তা আমি এই সনদ তৈরির তো কোনো অপোজিশন দেখি না, এবং কালকেও তো রাজনৈতিক দলগুলো কেউ বলেনি যে না আপনারা এই সনদ তৈরি করেন না, বরং রাজনৈতিক দলগুলো তো অনেকে দুঃখ প্রকাশ করেছে যে আমাদেরকে কেন হার্ড কপি পাঠালেন না। তো এই সরকারের একটা ইনবিল্ট প্রবলেম মনে হচ্ছে আমার, যে কার্যক্রমের সমন্বয়ের বড় অভাব।
হুম।
আমাদের বাংলাদেশের যাই দুর্নীতিবাজ থাকুক, আমাদের আমলারা এত অনভিজ্ঞ না। বকুল ভাই রাষ্ট্র ক্ষমতায় ছিল, আমরাও না থাকলেও, মানে আমি ব্যক্তিগতভাবে আমি ক্ষমতায় না থাকলেও কাছ থেকে বহু সরকারকে দেখার সুযোগ হয়েছে। এত অযোগ্য আমাদের প্রশাসন না যে একটা সংস্কার প্রস্তাবের হার্ড কপি 26টা বা ইভেন 42টা দলকে পাঠানো।
হুম।
তো এইখানেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটু মনোযোগ দিতে হবে। আমি যেটা সবসময় বলি যে ওনার ব্যাপারে তো আমাদের আস্থা এখনো অবিচল সবারই, কিন্তু ওনার উপদেষ্টাদের সমন্বয়টা খুব অভাব, যার ফলেই আজকে নানা ধরনের প্রশ্ন, নানা ধরনের কি বলবো, মানে সন্দেহ চেয়েও আরো বেটার বলা যায় এক ধরনের দুরাশা যে আদৌ কাজগুলো করবে নাকি নানা ধরনের প্রবণতার দিকে যাবে।
হুম। হুম।
এখন যে বিষয়টি আপনি বললেন, আগে স্থানীয় নির্বাচন না পরে জাতীয় নির্বাচন, আগে জাতীয় নির্বাচন, সাখাওয়াত হোসেন বকুল ভাই যে উদাহরণটা দিয়ে বললেন যে স্থানীয় নির্বাচন হলো, awamileague এর ফ্যাসিস্টরা যোগদান করলো, মানে নির্বাচনের কাজে আসলো, নানা ঘটনা ঘটলো। আমি জাস্ট যুক্তির খাতিরে বলছি, তাহলে তো বরং স্থানীয় নির্বাচনটাই আগে দরকার, যে দেখি এই সরকার এবং প্রশাসন, বর্তমান প্রশাসন। প্রথম কথা, আমি একটা দৃঢ়ভাবে বিশ্বাস করি পুলিশের ন্যূনতম আস্থা ফিরিয়ে আনা, তা কয়দিন লাগবে প্রশাসন রাজনীতিবিদরা জানে, কিন্তু বর্তমানে যে প্রশাসনের অবস্থা, এই প্রশাসন এবং এই নির্বাচন কমিশনের অধীনে বর্তমানে যে অবকাঠামো, তাতে কোনো নির্বাচনই করা সম্ভব না কারো পক্ষে।
হুম।
আমি একদম পরিষ্কার করে আমার বিশ্বাস থেকে বলছি, বর্তমানে যে প্রশাসনের অবস্থা, পুলিশের যে ইচ্ছাকৃত নীরবতা বলি বা অপরাধজনক নীরবতা বলি, কিংবা পুলিশকে বুম করার ক্ষেত্রে অনেক ফ্রেশ নিয়োগ দিয়ে পুলিশকে ইফেক্টিভ করা এবং প্রশাসনকে সরকার এবং জনগণের আস্থার সঙ্গে মেলানো, এবং যেটা বকুল ভাইও বলেছেন আমাদের জাতীয় নেতা, যে নির্বাচনের ন্যূনতম সংস্কার।
হুম। হুম।
আমি এটা একজন নাগরিক হিসেবে ওনার কাছে অনুরোধ যে আপনারা এটা স্পেল্ট আউট করেন না যে bnp জাতীয় সংসদ নির্বাচনের আগে এই সংস্কার চায়।
হুম।
অন্যতম একটা সংস্কার জাতীয় সংসদ নির্বাচনের আগে দরকার, বিচার বিভাগকে স্বাধীনতাকে সুনিশ্চিত করা, বিচার বিভাগের একটা মৌলিক পরিবর্তন। কারণ আমি দেখেছি, আমি নিজেও আইনজীবী ছিলাম অনেকগুলো মামলার। 2018-তে যে sheikh hasina সেই চাতুরতাপূর্ণ যে বক্তৃতা, ফরগেট অ্যাবাউট প্রধানমন্ত্রী, আমি বঙ্গবন্ধু কন্যা, আমাকে বিশ্বাস করেন, আমি এবার সুষ্ঠু ভোট দেব। ডক্টর কামাল হোসেন নেতৃত্বে bnp সহ সব দল তো বিশ্বাস করেছিল, বিশ্বাস করে গিয়ে কি হয়েছে বাকিটা ইতিহাস। তখনও আমি দেখেছি 2018 bnp র প্রায়, মানে আমার সংখ্যা ভুল হলে মার্জনা করবেন, বোধহয় 70 থেকে 80 জন খুবই ভালো বিজয়ের ক্যান্ডিডেট, মাঠ পর্যায়ের জনপ্রিয়, সৎ, তাদেরকে নির্বাচন কমিশন ইচ্ছা করে অযোগ্য করে দিল এবং হাইকোর্টে এসে কোনো রিলিফ তারা পেল না।
হুম।
আমিও কয়েকটা আইনজীবী ছিলাম।
জি।
এখন সেই বিচার বিভাগের ন্যূনতম কোনো সংস্কারের ব্যাপারে bnp বা কি প্রস্তাব দিচ্ছে, এই সরকারি বা কি কাজ করছে। আবার আরেকটা বিষয় কিন্তু সম্পর্কের ডায়ালেকটিক্সটা আপনি বোঝেন, bnp কিন্তু এই সরকারের সঙ্গে আলোচনা করে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে তার দলীয় নেতাকর্মীদের বিভিন্ন পদে বসিয়েছে, এটাও অস্বীকার করা যাবে না। জামাত বসিয়েছে, অন্যান্য দলরা বসিয়েছে যে যতটুক পেরেছে।
হুম। জি।
আমার কথা, বিভিন্ন পদে যদি আপনি বসাতে পারেন আপনার দলের নেতাকর্মীদের এখন, তাহলে এই সরকারকে একটা রোড ম্যাপ দিয়ে জনগণকে এই অনাস্থার মধ্যে ফেলার দরকার কি? মুখোমুখি করাটা আমার কাছে পছন্দ না।
হুম। জি।
যদি কারণ, হ্যাঁ, কারণ এখানে মানে আমি যেটা মনে করি যে বর্তমান পরিস্থিতিতে কোনো নির্বাচনই এই সরকার করতে পারবে না মিনিমাম কিছু সংস্কার ছাড়া।
শেষ করতে হবে।
আবার এখানে আরেকটা বিপদ হবে, এখানে আপনার আরেকটা বিপদ হবে সাগর ভাই।
হুম। হুম।
ধরেন রাষ্ট্রপতির পদত্যাগ মূলত bnp র কারণে হয়নি, এটা জাতির কাছে স্পষ্ট, যে বুঝ থেকেই হোক। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পিছিয়েছে bnp র কারণে। bangladesh এ কিন্তু, এখানে বকুল ভাই আছে, আমার যদি ভুল না হয়ে থাকে বোধহয় 6 থেকে 7 বার তিনি নির্বাচিত এমপি।
হুম।
bangladesh এর নির্বাচনে কিন্তু প্রিজাম্পশন একটা বড় জিনিস।
হুম।
আমি অন্যদের কথা বাদই দিলাম, আমাদের সুপ্রিম কোর্টে যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করি আইনজীবী, আমরা বিভিন্ন ভোটে দেখেছি আইনজীবীরা পর্যন্ত ভোট দিতে গিয়ে বলে আমার ভোটটা নষ্ট করব না, হতে পারে মামুন যোগ্য বা অমুক যোগ্য, কিন্তু ও তো জিতবে মনে হচ্ছে, ওর দিকে ভোট দিয়ে দিই।
হুম।
তো এখন এখানে বিপদ দুই দিকে। এখন যদি জামাত সহ ছাত্রদের চাপে ইলেকশন পিছায় তাহলে ওরা অ্যাডভান্টেজে যাবে, আবার যদি bnp র কথাই মিনিমাম সংস্কারও খুব মানে জড়থর সংস্কার করে নির্বাচন, তাহলে তো bnp র জন্য নির্বাচন সহজ হয়ে যাবে, অতিরিক্ত সহজ হবে।
হুম। হুম।
যেভাবে 2008-এর নির্বাচন awamileague এর জন্য সহজ করে দিয়েছিল 111-এর গভর্নমেন্ট। কাজে এখানে আমরা খুব সূক্ষ্ম সুতার ওপর দিয়ে হাঁটছি। এখানে আমাদেরকে খুব
আমাদের সময় আছে মাত্র 10 মাস, যদি আমি প্রধান উপদেষ্টা সেই টাইমলাইন ধরি।
না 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 ঠিক আছে, মাত্র 10 মাস, 10 মাস একটা দেশের জন্য অনেক সময়।
হুম।
এখানে যদি আমরা কাজগুলো পয়েন্ট ব্ল্যাঙ্কলি ঠিক করে ফেলতে পারি, তাহলে 10 মাস অনেক বড় সময়, এবং 10 মাসের আগেও হতে পারে।
হুম। এর মধ্যে আবার নির্বাচন কমিশন যদি স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারেও তাদের সময় ব্যয় করতে হয়, তাহলে এখানেও
না না, আমি বলি 10 মাস, সাগর ভাই, 10 মাস আগেও করা যেতে পারে, 10 মাস থেকে 14 মাসের মধ্যে গেলেও আপনার আকাশ ভেঙে পড়বে না, স্বর্গপতন হবে না।
হুম। হুম।
আমার এখানে বটম লাইন হচ্ছে, নির্বাচন সুষ্ঠু করার জন্য কি কি যৌক্তিক সংস্কার দরকার সেটা রাজনীতিবিদরা স্পেল্ট আউট করে না কেন? বিচার চাওয়ার ক্ষেত্রে আমি তো কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম দেখি না, ঘেরাও দেখি না বাংলাদেশ ব্যাংক বা যৌক্তিক দাবিতে দাবি যে এই লুটেরা, লুম্পেন, ব্যাংক দখলকারী, শেয়ার বাজার ধ্বংসকারী, কি নাম আপনার, জনগণের অর্থ লোপাটকারী, এই অর্থনৈতিক দুর্বৃত্তদের আমরা বিচার চাই, দ্রুত দেখতে চাই।
জি।
আমরা তো সমস্ত আলোচনা এখন মানে কার্পেটের নিচে চলে গেছে। এখন আপনারাও বাধ্য হয়ে একটাই ইস্যু নিয়ে করছেন, নির্বাচন আগে না পরে, নাকি সংস্কার মিনিমাম তারপর নির্বাচন।
রাইট, রাইট, রাইট।
এই তো আমরা 72-ও দেখেছি।
জি, জি, এটাও দুঃখজনক। কিন্তু এখন শেষ করার জন্য আপনি যদি শেষ লাইনে বলতে বলি যে আপনি তাহলে মনে করছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক, এতে করে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাই করার একটা সুযোগ হবে।
অবশ্যই এখানে সমস্যা কি?
জি। জি।
আপনার বর্তমান সরকার যদি স্থানীয় নির্বাচনে, আমি শেষ করে দিচ্ছি, বর্তমান সরকার স্থানীয় নির্বাচন, তারপরে যে নির্বাচন কমিশন হয়েছে, আমি বিনয়ের সঙ্গে বলি, এটা তো অনেকেরই পছন্দ হয়নি।
জনাব রেজাউল করিম রেজা। জি। হুম। হুম।
আমরা এর আগে যে sheikh hasina র ওই যে কি নাম, হাবিবুল আওয়াল, এম এর এ আর রকিব, তারপরে নুরুল হুদা কমিশন বাদ দেন।
হুম। হুম।
আমাদের তো ইতিহাসে অনেক ভালো ভালো কমিশন আছে, সদ্য একজন মারা গেলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার জাস্টিস আব্দুর রউফ, তারপরে প্রকৌশলী হেনা হাবিবুর রহমান শেলীর সময়, অন্যান্য সময় আবু সাইদ 2001-এ।
হুম। হুম। হুম।
সেই হিসাবে তো আমরা এই নির্বাচন কমিশন নিয়ে উদ্বিগ্ন। তো প্রথমেই যদি স্থানীয় সরকার নির্বাচনে তাদের ত্রুটিগুলো ধরা পড়ে, সেটা তো শোধরাবার সুযোগ জাতীয় নির্বাচনে পাওয়া।
হুম। একদম স্পষ্ট। তার মানে এটাতে আপনি সেই ত্রুটি শুধরে হুম।
না না, আমি বলি শোনেন, আমরা যতই রাজনীতিবিদদের ইগোয়েস্টিক হয়ে যাবে, পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাবে, আমরা অশুভ শক্তিকে আমন্ত্রণ জানাবো। আল্লাহর রাস্তে এই কাজগুলো করেন না, কোনো বাধাও নাই।
একদম স্পষ্ট। জি।
জাতীয় সংসদ নির্বাচনই যদি আগে সমস্যার সমাধানের পথ হয়, সেটাও সবাইকে বুঝিয়ে, কারণ সবাই তো একসঙ্গে পথে আন্দোলন করেছে, কিন্তু সংস্কার, কিছু সংস্কার আগে করতে হবে।
সবাইকে বুঝিয়ে বলুন। ধন্যবাদ।